আমরা আজকে জানব কলার উপকারিতা। চলুন তাহলে জেনে আসি কলা খেলে কি কি উপকার হয় আমরা জেনে আসি। চলুন। কলা একটি অত্যন্ত পুষ্টিকর ফল যার রয়েছে অনেক উপকারিতা। নিচে কিছু মূল উপকারিতা দেওয়া হলো। ১ নম্বরে শক্তির উৎস। কলা দ্রুত শক্তি দেয়, তাই খেলোয়াড় এবং সক্রিয় মানুষদের জন্য উপযুক্ত। ২, হজমে সহায়তা। এতে থাকা ফাইবার হজম শক্তি বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য রোধ করে। ৩, হৃদযন্ত্র সুস্থ রাখে। পটাশিয়াম হৃদযন্ত্রের কাজ সঠিক রাখতে সাহায্য করে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। ৪, মন ভালো রাখে। কলায় ট্রিপটোফ্যান নামক একটি অ্যামাইনো অ্যাসিড থাকে যা মুড ভালো রাখতে সাহায্য করে। ৫, ত্বক ও চুলের যত্নে। কলা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর, যা ত্বক ও চুলের জন্য ভালো।